নমস্কার বন্ধুরা, আমি তিলক চক্রবর্তী। আমি আবারও চলে আসলাম আপনাদের সামনে আবার নতুন পর্ব নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আগের দিন যে বোলবাণীগুলি আমি দিয়েছিলাম, আশা করি আপনারা ঘরে বসে প্র্যাকটিস করেছেন। তো সেই সেই জন্যই আজকে আবারও একটি নতুন পর্ব নিয়ে চলে এসেছি। তো এতদিন আমরা শিখলাম রামর ঘরে কি ধরনের বোলবাণীগুলি কাজ করা যায়, সেই বোলবাণীগুলি আমরা জানলাম এবং আজকে জানবো কিভাবে কৃষ্ণর ঘরের বোলবাণী বাজাতে হয়। তাহলে কৃষ্ণর ঘরে যে বোলবাণীগুলি হয় সেগুলি সম্পর্কে আজকে জানবো। তো <clears throat> বাদ্যগুলি খুব সহজ, মানে এই ধরনের টোকা বাদ্যগুলি বাজানো খুব সহজ। খালি ফিঙ্গারের তালগুলো খালি একটু উঠালেই জাস্ট খালি হয়ে যাবে। তেরেখেটারা তেরেখেটার উপরে এই ধরনের বাদ্যগুলি বাজে আর কি। তো আপনারা যদি ফিঙ্গারটাকে ঠিক মতন মানে কাজগুলো করতে পারেন তাহলে এই এই ধরনের বোলবাণীগুলি আপনাদের কোনো প্রবলেম হবে না। তো চলেন বন্ধু, দেখা যাক সেই ধর সেই কৃষ্ণ ঘরে বোলবাণীগুলি। তো আজকে যে পার্ট তিনটে নিয়ে এসেছি, এটি কিন্তু বিরামের পর্বের ধীরে বাজানোর কিন্তু খুব একটা মেন তাল। তো চলেন, আপনারা যে নোট খাতাটা আছে আপনাদের পাশে, আপনারা কিন্তু নোট খাতাটা অবশ্যই নিয়ে রাখবেন। তো কৃপা করে আরেকটি রিকোয়েস্ট, আপনারা কিন্তু কেউ স্কিপ করে যাবেন না, না হলে কিন্তু আপনারা কিছু বুঝতে পারবেন না। যার জন্য বলছি আপনারা কেউ স্কিপ করে যাবেন না। তো তার আগে আরেকটি কথা বলছি, তো এই চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি কৃপা করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন কী ধরনের বাদ্যগুলি আমি আপনাদের সামনে আনবো। চলেন বন্ধু, দেখা যাক, আর কথা না বাড়িয়ে দেখা যাক আজকের মূল পাঠ, যে কৃষ্ণের ঘরের বিরামের পর্বমালার বোলবাণী। তো চলেন দেখা যাক। তো আজকের সর্বপ্রথম আমি বোলবাণী দিয়ে শুরু করছি। বোলবাণীটি হচ্ছে, দেখেন, বোলবাণীটি হবে এক নাম্বার বোলবাণী। আপনারা কিন্তু হিডিং দিবেন ওয়ান নাম্বার বোলবাণী, বিরামের টোকাবাদ্য। তো দেখেন, সর্বপ্রথম বোলবাণী হচ্ছে তে টে তা তে টে তা তিটি তে টে তা ধি তে টে তা তে তা তে টে তা তিটি তে টে তা ধি তে টে তা। খুব এটা সহজ বাদ্য, এটি হলো এক নাম্বার বাদ্য। আপনারা কিন্তু ডায়েরিতে লিখে নেবেন। যদি বুঝতে না পারেন ভিডিওটি পিছনে নিয়ে আপনারা কিন্তু ডায়েরিতে লিখে নেবেন। দেখেন, দু নম্বর বোলবাণী হচ্ছে, এটি খুব স্পিডে বাজে, তার জন্য কি করতে হবে, থেনে তা থেনে তা থেনে থেনে তা ধেনে তে তা। কি বাজছে? থেনে তা থেনে তা থেনে থেনে তা ধে নেতে তা। এটি হলো দু নম্বর বোলবাণী। এবং তিন নাম্বারটা হচ্ছে খে তেটে ধিতা তেটে ধিতা তেটে ধিতা তেটে তা। কি বাজছে? খে তেটে ধিতা তেটে ধিতা তেটে ধিতা তেটে তা।
আবারও বলছি তিন নাম্বারটা খে তেটে ধিতা তেটে ধিতা তেটে ধিতা তেটে তা। খুব সহজ বোলবাণী। দেখেন এবার আমি ফিঙ্গারটি বাজিয়ে দেখাচ্ছি, তারপরে ধীরে ধীরে এর পাঞ্চগুলো কোথায় কিভাবে হবে আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন সর্বপ্রথম বোলবাণীটি হচ্ছে তে টে তা। কি বাজছে? তে টে তা তে টে তা তে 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 টে তা তে টে তা তে টে তা তে টে। কি বাজছে? তে টে তা তে টে তা তে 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 টে তা ধি তে টে তা। তো এইবার মূল বিষয়টি হচ্ছে দেখেন কিভাবে বাজবে, তে টে তা তে টে তা তে টে তে টে তা ধি তে টে তা। আবার দেখাচ্ছি, তে টে তা তে টে তা তে টে তে টে তা ধি তে টে তা। এক নম্বর বলবানি তে টে তা তে টে তা তে টে তে টে তা ধি তে টে তা। এবং দুই নম্বরটা দেখাচ্ছি, থেনে তা থেনে তা থেনে থেনে তা থেনে তা, আবার থেনে তা থেনে তা থেনে থেনে তা থেনে তা থেনে তা থেনে তা থেনে থেনে তা থেনে তা। এবার আসছি তিন নাম্বার, খে তেটে ধিতা তেটে ধিতা তেটে ধিতা তেটে তা, খে তেটে ধিতা তেটে ধিতা তেটে ধিতা তেটে তা। তো এই ধরনের বোলবাণী কিন্তু ফিঙ্গারের উপরেই কিন্তু ফুটে উঠবে। বাদ্যগুলি ঠিক এরকমভাবেই পার্ট টু পার্ট বাজবে। তো এই ধরনের বোলবাণীগুলো কিন্তু আপনারা ঘরে বসে যেরকমভাবে টোকা বাদ্যগুলি হস্তসাধনা করবেন সেরকম করে কিন্তু শ্রীমৃদঙ্গে বাজবে। তো আমার অনেক রিকোয়েস্ট, আপনারা কিন্তু কিন্তু ঘরে বসে খুব ভালো করে রেওয়াজ করবেন, তাহলে দেখবেন শ্রীমৃদঙ্গে আপনাদের খুব সুন্দর লাগছে নাম কীর্তনের সাথে। এবং নাম কীর্তনগুলো শুনতে হবে আপনাদেরকে, কোথায় এই ধরনের বোলবাণীগুলি কাজ করছে আপনারা কিন্তু ওখান থেকে জানতে পারবেন। তো চলেন দেখা যাক এর ফিঙ্গারিং। দেখেন ফিঙ্গারটা হচ্ছে প্রথম এক নাম্বার তাল হচ্ছে, দেখেন তে টে তা তে টে তা তিটি, কি আছে? তে টে তা তে টে তা তিটি। তাহলে তে টে তাটা আমরা সবাই জানি, সবাই আমরা জানি তে টে তাটা কি হবে। দেখেন তে টে তা কি আছে? তে টে তা তে টে তা তিটি, তিটিটা পড়বে কানিতে, টি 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 টি। আবারও দেখাচ্ছি, তে টে তা তে টে তা টি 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 টি। আমি দেখিয়ে দিচ্ছি বাদ্যটি, দেখেন তে তা তে টে তা টি টি, দেখেন তে টে তা তে টে তা টি টি। তারপরে দিবেন তে টে তা ধি, ধীর সময় আপনারা কিন্তু এখানে দিবেন ধি তে টে তা। দেখলেন? আবারও দেখাচ্ছি সম্পূর্ণ বোলবাণীটি, তে টে তা তে টে তা তে তে টে তা তে টে তা টি টি। আবারও দিবেন তে টে তা ধি তে টে তা।
দেখেন খুব সহজ, তেটে তা তেটে তা তিটি তেটে তা ধি তেটে তা। এক নাম্বার বোলবাণী ফিঙ্গারিং কিন্তু এরকম ভাবে হবে। এবং দু নম্বরটা দেখেন, দু নম্বরটা কি আছে, থেনে তা থেনে তা থেনে। দেখেন কি আছে, থেনে তা। আবার দেখবেন ভালো করে, থে, থেটা কিন্তু একসাথে হবে, থে নে, নেটা কিন্তু তর্জনী দিয়ে হবে নে তা। আবারও দিবেন the the নে তা, আবারও দিবেন থে নে তা, থে নে তা থে নে তা থে নে থে। এবার থেটা পড়বে তর্জনী দিয়ে, তর্জনী দিয়ে থে নে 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 তা। আবার দেখবেন ভালো করে, থে নে তা থে নে তা থে নে। আবার দিবেন থে নে তা ধি নে তে তা। এটিকে যদি খুব স্পিডে বাজান তাহলে কি হবে, এর ফিঙ্গারটা যদি উঠিয়ে নেন এরকম ভাবে, তারপরে স্পিড কি হবে, থেনে তা থেনে তা থেনে থেনে তা থেনে তা তা। তাটার সময় হচ্ছে এরকম ভাবে দিবেন নেতে তা নেতে তা। এটা কিন্তু টোটালটা কানিতে কাজ হবে, নেতে তা নেতে তা নেতে তা নেতে তা নেতে তা, এই হলো নেতে তা। দু নম্বর বলবানি কিন্তু বন্ধু এরকম ভাবে হবে। এবং তিন নাম্বারটা আসছি, তিন নাম্বারটা হচ্ছে ছোট টোকা বাদ্যের মধ্যে, এটা কিন্তু আপনারা কিন্তু কৃষ্ণের ঘরেই কাজ করতে পারবেন। দেখেন খে তে টে ধিতা তে টে ধিতা তে টে ধিতা তে টে তা। আবার দেখবেন এটিকে কোন লেভেলে নিয়ে যেতে হবে, দেখেন খে তে টে ধিতা তে টে ধিতা তে টে ধিতা তে টে তা। আবারও দেখবেন খে তে টে ধিতা তে টে ধিতা তে টে ধিতা তে টে তা। প্রথমে দিবেন খে তে, এবার ফিঙ্গারটা আসছি, ফিঙ্গারটা দেখেন খে তে টে ধিতা তে টে ধিতা। প্রথমে দিবেন তে টে ধিতা তে টে ধিতা তে টে ধিতা তে টে তা তে টে তা। আবার দেখবেন খের সময় চাপা পড়বে, তে টে, এদিকে দিবেন তে টে, একসাথে দিবেন ধি, ধি দিবেন এদিকে ধি, ধি কিন্তু ছাড়া বায়া হবে, ধি তাটা কিন্তু ছাড়া দিবেন। কি বাজছে, তেটে ধিতা তেটে ধিতা তেটে ধিতা তে তেটে তা। দেখেন তেটে ধিতা তেটে ধিতা তেটে ধিতা তেটে তা, পার্ট টু পার্ট কিন্তু এরকম ভাবে কিন্তু বাজাতে হবে। তো <clears throat> আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো এই ধরনের বোলবাণী কিন্তু আবারও বলছি কৃষ্ণর ঘরে কিন্তু বাজাতে হবে আপনাদেরকে। তো ভালো করে ডায়েরিতে লিখে নেবেন, বোলবাণীগুলি যখন লিখবেন হিডিংটা দিবেন তখন কিন্তু বিরামের টোকা বাদ্য বলে ওখানে হিডিংটা দিতে হবে। এই হলো আজকের বোলবাণীর মূল পর্ব।
তো আমরা আমরা জানলাম। তো আজকে এই পর্যন্তই আমার বোলবাণী। দেখা হচ্ছে নতুন আর একটা পর্বতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা কথা বলছি, এই চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি কৃপা করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে। তো আজকে বন্ধু এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।